সকালটা শুরু হয়েছিল এক অন্যরকম উত্তেজনা নিয়ে। বন্ধুদের সঙ্গে ঠিক করলাম আজকে বের হব ইতিহাসের খোঁজে। গন্তব্য আঠারোবাড়ি রাজবাড়ি। শুধু একটা ভ্রমণ নয়, যেন সময়কে ছুঁয়ে দেখার একটা চেষ্টাও। রওনা দিলাম রাজবাড়ির দিকে। রাজবাড়ির প্রবেশদ্বার পেরিয়ে আসতেই যেন সময় থেমে গেল। বিশাল গেট, তার ওপরে দাঁড়িয়ে আছে এক রাজকীয় নিঃশব্দতা, এক রাজত্বের স্মৃতি। আমরা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে, এ যেন কোনো সিনেমার সেট নয়, এ বাস্তব, এ আমাদেরই মাটির ইতিহাস। ভ্রমণ মানে শুধু জায়গা দেখা নয়, বন্ধুদের সঙ্গে ভাগাভাগি করা স্মৃতি। এখানে আমার সঙ্গী শৈশবের বন্ধু, ক্যামেরাম্যান, হঠাৎ কবি হয়ে যাওয়া একজন, আর সবার প্রিয় ট্রাভেল ফুডি। তাদের সঙ্গে শেয়ার করব রাজবাড়ির প্রতিটি ধূলিকণা, প্রতিটি শ্বাস নেওয়া মুহূর্ত। উপরে আকাশে ড্রোন উঠতেই রাজবাড়ির আসল সৌন্দর্য ধরা দিল। বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে আছে পুরনো দিনের কাঠামো, বড় বড় ফাঁকা মাঠ আর আশপাশে ঘেরা গাছগাছালি, যেন নিঃশব্দে ইতিহাসের এক গম্ভীরতা ছড়িয়ে দিচ্ছে। বর্তমানে এই রাজবাড়ির একটি অংশে রয়েছে একটি কলেজ। প্রতিদিন শত শত ছাত্রছাত্রী আসে, ক্লাস করে, খেলে বেড়ায়। তারা হয়তো জানেই না এই দেওয়ালগুলো কত গল্প শুনছে। হয়তো একদিন আমরাও ঠিক এমনি করে ইতিহাসের অংশ হয়ে যাব। রাজবাড়ির ভেতরকার পুরনো ভবনগুলো এখন কিছুটা জরাজীর্ণ, তবু যখন হাঁটি ওই সিঁড়ি বেয়ে বা ছুঁয়ে দেখি এই দেয়ালগুলো আজও ফিস ফিস করে বলছে, আমাদের ভেবো না মৃত, আমরা কেবল নীরব দর্শক, সময়ের ধারক। বাড়ির প্রতিটি কোণা ঘুরে আমরা যেন ফিরে গেছি ছোটবেলায়, আবার সেই দৌড়ঝাঁপ, আবার সেই হাসাহাসি। এই রাজবাড়ি শুধু একটা ভ্রমণ স্থান নয়, এটা একটা অনুভব, একটা ফিরে যাওয়া সময়ে স্মৃতিতে। যারা ভ্রমণ ভালোবাসেন, যাদের হৃদয় ইতিহাসের প্রতি একটা মুগ্ধতা আছে, তাদের বলবো একবার অন্তত আসুন আঠারোবাড়ি রাজবাড়িতে। এই জায়গাটা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে অন্য এক সময়ে, অন্য এক গল্পে। আর যদি আসেন, সঙ্গে করে নিয়ে আসবেন আপনজনকে, কারণ ইতিহাস তখনই প্রাণ পায় যখন সেটা ভাগাভাগি করে দেখা যায়। এই ছিল আমাদের রাজবাড়ির ভ্রমণ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট আর শেয়ার করে ছড়িয়ে দিন এই ঐতিহ্যকে। আর হ্যাঁ, ঘুরতে আসুন, রাজত্বের ছায়া এখনো এখানে অপেক্ষা করছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্রমণ ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।